শালা ওকে তো একটা বুঝ দেওয়া লাগবো, নাহলে তো আমার বাড়ি ঘর ভাঙিয়ে হেলাবে নে। ভাই আপনি না বিদেশ থাকতেন, আইছেন কয়দিন ধরে,
আইছি 4-5 দিন ধরে।
যাবেন না নাকি আর?
হ্যাঁ বস আমার 4-5টা ভিসা দিছে, তা কইছে যে বাংলাদেশ থেকে যদি লোক পারিস নিয়ে আসিস।
ভাই, আমার তো চিনা পরিচিত আমার কটা ভাই ব্রাদার আছে, তো ওদের কি পাঠানো যাবে?
অবশ্যই, এখন বস তো আমার, আমি যা কই তাই শোনে। তা দেখো যদি লোক টোক থাকে।
তাহলে ভাই আমি কথা কয়া দেখি নাকি?
আচ্ছা চলো।
তাহলে ভাই চলেন আমার বড় ভাইদের সাথে কথা বলে দেখেন।
আচ্ছা চলো।
এই তোরা বলে বিদেশ যাওয়া যাওয়া করতেছিস, এ বড় ভাই তো বিদেশ থাকে, আজ 4-5 দিন ধরে আইছে, তোরা বলে বিদেশ যদি যাইছে বড় ভাইয়ের সাথে কথা বল।
আচ্ছা তোমরা কি সত্যি বিদেশ যাবে?
জি ভাই।
আর যদি বিদেশ যাও, আমি আমার বসের লোক নিচ্ছে, আমার হাতে 4-5টা ভিসা দিছে, আমার বস আমারে খুব ভালোবাসে, সেজন্য আমি আইছি। দেখি এলাকাতে যদি লোক নেওয়া যায় তো নিব। তোমরা কি যাইবে?
জি ভাই যাবো।
তোমরা যদি যাও তাহলে তোমার ফ্যামিলি থেকে বলো টাকা পয়সা ম্যানেজ করো, 2-1 দিনের ভিতরে ম্যানেজ করলে পারে আমার আবার ভালো হবে। আচ্ছা তাহলে তোমরা বাসায় যাও, বাসায় যাও টাকা পয়সা ম্যানেজ করো, ম্যানেজ করে আমারে কল দিও, না হলে ছোট ভাইরা আছে ওইরে কইও, আমি আমারে জানাইবেন।
আচ্ছা ভাই ওকে।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই।
ভাই আমি তো টাকা, ভাই খবর আমার এই বাড়িটা সম্বল ছিল ভাই, বাড়িটা তো বিক্রি করে আমি টাকা ম্যানেজ করে হালাইছি।
খবর কি?
এখন আমার একটু দেখেন ভাই, যদি পাঠান যায়।
আচ্ছা আমি কথা বলে দেখতেছি।
আচ্ছা ভাই।
কি খবর?
এই তো কাকা ভালো খবর।
বিদেশ যাওয়ার লেগে টাকা পয়সা কি গুছাইছো কিছু?
তা তো অবশ্য গুছাইছি, পালের দুটো গরু ছিল সেগুলো বেচে দিয়ে টাকা গুছাইছি। কাকা তোমার কাছে আমার একটাই অনুরোধ, খুব কষ্টে টাকাটা ম্যানেজ করছি কাকা, আমার টাকাটা যেন মাইন না যায়।
আস্তা বাসিয়া, কোনো টেনশন নাই, বড় ভাই তো আছেই, উনি এলো কয়েক বছর ধরে থাইছে প্রবাসে, জানিস না তুই?
না কাকা আপনার পর আমার খুব বিশ্বাস আছে, আপনার কাছে টাকা দিলে মাইর যাবে না।
আচ্ছা
আচ্ছা
কাকা তোমার কি খবর?
খবর তো কাকা ভালোই, বাপের একটু সম্পত্তি ছিল সেটুকু কাকা বেচে দিছি, আর কইেন না শেষ দুটো ছাগল ছিল, ছাগল দুটো ব্যাপারে আইসে বারের পার বেচে দিছি কাকা। যাই তাই করেন আমার বিষয়টা দেখেন, টাকা পয়সার বিষয়।
ওর বস যে ভালো বুঝছিস, 4-5টা ভিসা এবেই দেয়, ওর বস খুবই ভালো।
ভাই কি খবর, টাকা পয়সা ম্যানেজ করতে পারলেন?
হ্যাঁ ভাই, বিয়ে করে যৌতুক নিয়েছি বিদেশ যাওয়ার লিগা। ভাই এখন যেবো করে পারেন বিদেশ যাওয়ার ব্যবস্থা করে দেন।
আচ্ছা ভাই, তুমি তো জানোই ও ভাই ওই মানে খুবই ভালো, আপনার দু একের মধ্যে পাঠা দিচ্ছে।
কি অবস্থা ইয়াসিন?
তো ভালো,
তা কি টাকা পয়সার কি ব্যবস্থা করছে?
চিন্তার কোনো কারণ নাই ভাই, পুরা সবাই টাকা পয়সা দিয়ে রেডি রয়েছে।
তাহলে যদি ব্যবস্থা করে পারে তাহলে কালকে এসে আমার টাকা পয়সা আমার কাছে দিও, আমি কালকে ভিসা লাগানো শুরু করে দেবো।
আচ্ছা ভাই, আমি বলবো না।
কারণ আমার তো বেশি সময় নাই, আমি ভিসা লাগা দিয়ে ওকে নিয়ে চলে যাবো, একসাথেই যাবো আমরা।
তাহলে আপনি যা টাকাটা নিয়ে আসেন আর ভিসাটা ই করেন।
আচ্ছা,
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার অ্যাকাউন্টে তো টাকা মারছিলাম, পাইছেন?
ও হ্যাঁ, দেখলাম এখন চেক দিয়ে দেখলাম যে টাকা আইছে। আচ্ছা চিন্তা করেন না, মনে করো যে তোমাকে কাজ অতি শীঘ্রই তোমরা চলে যেতে পারবে। আরে মেয়ে, তুমি চিন্তা করতেছো কে? তুমি বুঝতেই পারো না যে আমার বস কিরকম, আমার এমনি এমনি ভিসা দেয় নাই।
আচ্ছা ভাই, তাহলে কথাটা মাথায় রেখেন।
আচ্ছা আচ্ছা ভাই, ভালো থাকবেন। টাকা পয়সা তো হাতে পাইছি, এখন আমার বসের ফোন দিই, আমার টিকিটটা কনফার্ম করে। হ্যালো বস, বস আমার টিকিটটা কনফার্ম করে দেন, কালকে আমি চলে আসতেছি। ওকে বস। আচ্ছা।
দোস্ত কি অবস্থা তোর? এই তো স্বাস্থ্য। দোস্ত মেলা দিন তো হয়ে গেল, ভিসার তো কোনো খবর পাচ্ছি না, আমি তো পাইনি, তুমি কি পাইছো? ও আমারও তো কোনো খোঁজ খবর নাই। তাহলে দোস্ত আমরা দুজন ইয়াসিন কাকার কাছে যাই, চলো যাই। হ্যাঁ।
কিরে ফিরোজ, তোর বিদেশ যাওয়ার কি খবর?
আরে খবর টবর টাকা জমা দিছি, বড় ভাই কইছে টাকা দিয়ে পাঠা দিবেন।
কি রে জাহাঙ্গীর, তোর কি অবস্থা?
ভালো,
টাকা পয়সা সব জমা দিলি, আমরাও দিলাম, আর 4-5 দিন কোনো খোঁজ খবর নাই। এখন ভিসার কি অবস্থা? বড় ভাই তো পাইতেছি না, চল বড় ভাইয়ের কাছে খোঁজ করে আসি ভিসার কি অবস্থা।
চল যাই দেখি।
আচ্ছা চল। কাকা কি অবস্থা?
তোমাদের খবর খুব ভালো।
এত টাকা পয়সা দিলাম আমরা, জমি জমা বেচে, কেউ আমি গরু বেচে দিছে, জমি বেচে দিছে, আবার কেউ বিয়ের যৌতুকের টাকা দিছে। আমাদের যেভাবে পারেন আপনার বসের কাছে, আপনার বস বা বড় ভাই কি হয় আমরা ততটা জানি না, আপনার সাথে তো অনেক পরিচয় তার, আমাদের একটু টাকাটা পাঠানোর চেষ্টা করেন। আর 4-5 দিন হয়ে গেছে, আমরা তো কোনো খোঁজ খবর নাই, আমাদের তো একটু ভয় ভয় লাগতেছে।
আচ্ছা আমি ফোন দিয়ে ডাকবো, তোমাদের ফোন দেবো না, আমি জানাবো না।
আচ্ছা ভাই আপনি একটু ফোন দিয়ে।
আচ্ছা আমি ফোন দিচ্ছি, দেখি কি বলে।
আচ্ছা
আচ্ছা
The number you are calling is currently switched off. The number you are calling is currently switched off.
শালা ফোন বন্ধ পাচ্ছি, টাকা কি মাইরে দিল? আমি কি করবো না এখন? টাকা পয়সা তো আমার হাত দিয়ে দিলাম, এখন ওদের যা কি বলবো। শালা ওদের তো একটা বুঝ দেওয়া লাগবো, নাহলে তো আমার বাড়ি ঘর ভেঙে হেলাবে নে। আমি ফোন দিয়েছিলাম, তোমাদের চিন্তার কোনো কারণ নাই, কাল কিংবা পরশু দিনকে তোমাদের ফ্লাইট।
আপনি যেহেতু বলছেন আপনার পর আমাদের বিশ্বাস আছে। তোর পরে আসলে কি হয়েছে কি হয়েছে? আরে আমাদের সর্বনাশ হয়ে গেছে ভাই। কি আমরা যে এত টাকা পয়সা জমা দিছি না, আমাদের সব খাবাই মার গেছে, কারো ভাই খোঁজ পাইতেছি না ভাই, আমাদের সর্বনাশ হয়ে গেছে ভাই।
রে ভাই আমার বাড়ি বেচাটা, আরে ভাই রে ভাই রে ভাই রে ভাই আমার বাড়ি বেচাটা ভাই, রে ভাই রে আমার বাড়ি বেচাটা, আরে ভাই রে ভাই আমার বাড়ি বেচাটা,
আমার কি হইলো? আমার সব শেষ। আমার সব শেষ। আমি কিসের লেগে দালালের কথা শুনে টাকা দিলাম? আমার সাদের দুটো গরু রে, আমি কিসের লেগে আমার গরুটা বেচলাম? আমার সব শেষ।
রে ভাই আমার বাড়ি বেচাটা সব শেষ হয়ে গেছে রে ভাই।
আমি এখন কি করবো? আমি কি করবো?
রে ভাই আমি এই টাউন কোনে পাবো রে ভাই, এই টাউন কিরা দিবে ভাই, আমার এই টাউন কোনটা আমি উঠবো ভাই, এ ভাই।
আসসালামু আলাইকুম ভাই, এটা একটা শিক্ষণীয় ভিডিও। আমাদের এলাকায় প্রতিনিয়ত ঘটে চলছে বা অন্যান্য এলাকায় প্রতিনিয়ত ঘটে চলছে। এরকম হাজারো প্রতারক আছে, আপনারা এদের থেকে সতর্ক থাকবেন। এরা কিছুদিন বিদেশ থেকে নিজেকে অনেক কিছু ভাবে, এদের থেকে আপনারা সাবধানে থাকবেন। এদের কথায় আমরা বিশ্বাস করে টাকা দিয়ে প্রতারিত হই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ।